أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا। আল্লাহ তাআলা বলেন, হে আমার ইমানদারগণ, তোমরা অধিক পরিমাণে আমি আল্লাহ তাআলার জিকির করো। যদি আমরা আল্লাহর জিকির করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তিনটি পুরস্কার দিবেন। কয়টি পুরস্কার? তিনটি পুরস্কার। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাহ। আল্লাহ তাআলা বলেন, আমার জাকিরিন বান্দাদের জন্য আমি তিনটি পুরস্কার রেখেছি। এক নম্বর পুরস্কার, আল্লাহ বলেন, আমি স্বয়ং আল্লাহ তাআলা আমার ওই বান্দাদের জন্য দোয়া করতে থাকি। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার, আল্লাহ বলেন, আমার যত ফেরেশতা রয়েছে, সকল ফেরেশতারা ওই জাকিরিন বান্দার জন্য আমার কাছে ইস্তেগফারে দোয়া করে। ফেরেশতারা বলে, ও আল্লাহ, আপনার বান্দা জমিনে থাকা অবস্থায় আপনার জিকির করে, আয় আল্লাহ, আপনার এই বান্দাকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ তাআলার সাথে সাথে ওই জাকিরিন বান্দার জীবনের জিন্দেগির সকল গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার আল্লাহ বলেন, ইউখরিজুকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আমার ওই জাকিরিন বান্দাকে অন্ধকার রাস্তা থেকে বের করে আলোর পথ দেখাই। মুহতারাম হাজিরিন, মুমিন বান্দার প্রথম নম্বর সিফাত, সময় পেলে জিকির করবে কার? আল্লাহ। জিকির করবো তো ইনশাআল্লাহ। মুমিন বান্দা দুই নম্বর সিফাত আল্লাহ তাআলা বলেন, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দা দুই নম্বর সিফাত, মুমিন বান্দা সময় পাইলে কোরআন তেলাওয়াত করবে, কোরআন পড়বে। যখন মুমিন বান্দা কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, আল্লাহ বলেন, আমি আমার ওই মুমিন বান্দার ঈমান বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, জাদ্দিদু ঈমানাকুম, ও আমার সাহাবীরা, তোমরা তোমাদের ঈমানকে তরুতাজা করো, তোমরা তোমাদের ঈমান।